পৈতৃক, পারিবারিক কিংবা ওয়ারিশান সম্পত্তির বৈধ মালিকানা ও ভোগ দখল অর্জন করার জন্য নতুন একটি আইন পাশ করেছে সরকার এবং দুই হাজার ছাব্বিশ সালের জানুয়ারির মধ্যে এই আইনটি কার্যকরের ঘোষণা দেওয়া হয়েছে। সে লক্ষ্যে ভূমি অফিস এবং সাব রেজিস্ট্রি অফিসকে সুনির্দিষ্ট নির্দেশনাও পাঠানো হয়েছে। সুপ্রিয় ভিউয়ার্স, এই যে যারা ওয়ারিশান সম্পত্তির মালিক হবেন তাদের এই ক্ষেত্রে কোনো কিছু করণীয় রয়েছে কিনা কিংবা এই নতুন আইন কিংবা নির্দেশনাটি কিভাবে বাস্তবায়িত হবে, আজকের এই ভিডিওটিতে সেই সংক্রান্ত বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। ভিডিওটি দেখার পর যদি আপনাদের ভালো লাগে, আরো কোনো ভিডিও দেখার আগ্রহ জন্মায়, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর পরবর্তীতে নতুন কোনো ভিডিওর নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব বাটনের পাশের বেল আইকনটি চেপে দিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমাদের দেশে জমি জমা সংক্রান্ত যে সমস্যাগুলো হয় এর প্রায় পঞ্চাশ থেকে ষাট পার্সেন্ট হচ্ছে ওয়ারিশান সম্পত্তি রিলেটেড, এবং এই সমস্যাগুলো এতটাই সিম্পল যে যেগুলো স্থানীয়ভাবে ওয়ারিশরা কিংবা সহঅংশীদাররা যদি একত্রে বসে সমাধান করে তাহলে সেগুলো আর পরবর্তীতে এই সমস্যায় যে রূপ নেয় সেগুলো আর নিতে পারে না। কিন্তু আমাদের এই ওয়ারিশদের মধ্যে অনৈক্য এবং ভালো সম্পত্তিটি নেয়ার চাহিদা সকলের থাকার কারণেই এই বিষয়গুলো স্থানীয়ভাবে মীমাংসা হয় না। পরবর্তীতে হয়তো গ্রাম্য সালিশের সমাধানের চেষ্টা করা হয়, সেখানে হয় না। উপজেলাতে বৈঠকের ব্যবস্থা করা হয়, সেখানেও হয় না। অনেক ক্ষেত্রে লিগেল এইড সেন্টারেও সমাধান করার চেষ্টা করা হয়েছে, সেখানেও হয় নাই, এবং শেষ পর্যন্ত আদালতে এই বিষয়গুলো গড়ায়। এখন আদালতে যখন যায় সেই বিষয়গুলো এতটা পরিমাণে চাপ প্রয়োগ করে যে এবং এত পরিমাণে মামলা আসে যে যে বিষয়গুলোর সমাধান দুই দিনের মধ্যে দেওয়া প্রয়োজন কিংবা দেওয়া সম্ভব সেগুলো ছয় মাস ছয় বছরেও সমাধান হয় না। এজন্য সরকার বেশ কিছু পদক্ষেপ গ্রহণ করেছে। এর মধ্যে একটি আইন দ্বারা সেগুলোকে আবার বিধিবদ্ধ করা হয়েছে যেন কোনো ক্ষেত্রে আর অমান্য করার সুযোগ না থাকে। এ বিষয়ে ভূমি মন্ত্রণালয় একটি পরিপত্র কিংবা প্রজ্ঞাপন কিন্তু আগেই জারি করেছিল। সেই প্রজ্ঞাপনের আলোকে এখন স্পেসিফিক ভাবে কোনো এই পারিবারিক যে সম্পত্তিগুলো রয়েছে, ওয়ারিশান সম্পত্তি রয়েছে, বন্টনের বিষয়ের ক্ষেত্রে কিংবা মালিকানা অর্জনের ক্ষেত্রে কিংবা ভোগ দখলের ক্ষেত্রে এখন থেকে ভূমি মালিকেরা আর সরাসরি আদালতে মামলা করতে পারবেন না। এবং এই মামলা যদি না করা যায় তাহলে সেক্ষেত্রে আমাদের এই বিষয়গুলোর সমাধান কিভাবে হবে, এ বিষয়ে সুনির্দিষ্ট আইনে বলা হয়েছে যে এখন থেকে এই জমি জমা সংক্রান্ত ভাগ বাটোয়ারার বিষয়গুলো, মালিকানা অর্জনের বিষয়গুলো, ভোগ দখলের বিষয়গুলোকে লিগেল এইড সেন্টার থেকেই সমাধান করে নিতে হবে। আগে বাধ্যতামূলকভাবে সেখানে আবেদন করে সমাধান চাইতে হবে, অর্থাৎ আদালতে মামলা আপনি সরাসরি করতে পারবেন না। এখন লিগেল এইডের বিষয়গুলো যদি কোনো পক্ষ মানতে নারাজ হয়, অর্থাৎ লিগেল এইড থেকে একটি সমাধান দেয়া হলো, সেই সমাধানটি যদি কোনো ওয়ারিশ মানতে নারাজ হয় সেক্ষেত্রে করণীয় কি? দেখুন, আদালতে গেলে সেই সিদ্ধান্তটি আপনি মানতে বাধ্য, হয়তো পরবর্তীতে আপনি আপিল, রিভিউ, রিভিশন করতে পারেন। সেক্ষেত্রেও এই লিগ্যাল এইড সেন্টারের বিষয়টিকেও ওই প্রভাবে দেখা হচ্ছে। অর্থাৎ লিগ্যাল এইড সেন্টারের বিষয়গুলো যদি আপনার দ্বিমত থাকে, আপনার মানতে কষ্ট হয়, আপনি পরবর্তীতে আদালতে রিভিউ রিভিশন করতে পারবেন, কিন্তু সরাসরি আদালতে মামলা করতে পারবেন না। অর্থাৎ আগে যেভাবে সত্যের মামলা করা হতো, বাটোয়ারার মামলা করা হতো, এগুলো আর করতে পারবেন না। এখন লিগ্যাল এইড সেন্টার কিভাবে সমাধান দিবে এবং এর বাস্তবিক প্রয়োগিক ক্ষমতাটি কতটুকু? আগে লিগ্যাল এইড শুধু অল্টারনেটিভ ব্যবস্থাগুলোকে দেখতো, অর্থাৎ আদালতে মামলা ছাড়াও কিছু অসহায়, গরিব, দুস্থ কিংবা ভরণ পোষণ, বিচ্ছেদের বিষয়গুলো লিগ্যাল এইড সেন্টার দেখতো। এগুলো কোনো টাকা পয়সা লাগতো না, বিনা খরচে সমাধান দেওয়া হতো। এখন এই বিষয়গুলোর সঙ্গে আরো কিছু বিষয় একত্রিত করেও এই যে বাটোয়ারা সংক্রান্ত পারিবারিক সমস্যা, এগুলোকেও এখানে মামলা করার কথা কিংবা এখানে আবেদন করার কথা বলা হয়েছে। এবং এই লিগ্যাল এইড সেন্টারকে বিশেষ কিছু ক্ষমতা প্রদান করা হয়েছে এই যে সিদ্ধান্ত তারা দিবেন সেটিকে বাস্তবিক অর্থে প্রয়োগ করার জন্য। অর্থাৎ কোনো পক্ষ যদি মানতে রাজি না হয় সেক্ষেত্রে তাকে মানতে বাধ্য করাতে পারবে এই লিগ্যাল এইড সেন্টার, যেটা আদালত থেকে করা যেত। আদালতের রায় হওয়ার পরে সেই সিদ্ধান্তগুলোকে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর দ্বারা জোর করে হোক কিংবা বাধ্য করা হোক সেটি করা যেত, লিগ্যাল এইড সেন্টারেও সেটি করতে পারবেন। এখন কথা হচ্ছে লিগ্যাল এইড সেন্টার কিসের ভিত্তিতে সেই বিষয়গুলো সমাধান দিবেন। এক, আমাদের দেশে যে প্রচলিত আইন ব্যবস্থাগুলো রয়েছে, আইনগুলো রয়েছে, সেগুলোর সঙ্গে এবং আইন মন্ত্রণালয় একটি সুনির্দিষ্ট নীতিমালা দিয়েছে। সেখানে বলা হচ্ছে যদি কোনো ওয়ারিশরা তাদের ওয়ারিশান সম্পত্তি ভাগ বন্টন ছাড়াই নির্দিষ্ট কিছু অংশ তার মালিকানায় রেখে, তিনি জবরদখল করে হোক যেভাবে হোক নিজের মালিকানায় রেখে পরবর্তীতে জমির ওই যে মালিকানা প্রমাণ যেগুলো রয়েছে, যেমন ওই নামজারির কাগজ, খতিয়ান কিংবা মাঠ পর্চা, সেগুলো তৈরি করতে চায়, তাহলে সেভাবে আর পারবে না। সেক্ষেত্রে যদি কোনো ক্ষেত্রে কোনো ওয়ারিশরা এই ঘটনাটি ঘটায় তবে ওই বিষয়টি নিয়ে সমাধানের জন্য লিগ্যাল এইড সেন্টারে আবেদন করা যাবে। এবং বলা হচ্ছে যে এই যে কোনো একজন ব্যক্তি তার সহ অংশীদারদের সম্মতি না নিয়ে কিংবা বাটোয়ারা না করেই এই বিষয়টি করতে পারবে না। যদি তারা এই বিষয়টি করে তাহলে তাদেরকে শাস্তির আওতায় আসতে হবে। এবং যদি কোনো কর্মকর্তা এর সঙ্গে জড়িত থাকে, টাকা নেয়, ঘুষ নিয়ে এই কাজটি সম্পন্ন করে, তাহলে তাকেও শাস্তির আওতায় আসতে হবে। তাহলে কি করতে হবে? যদি ওয়ারিশদের মধ্যে বাঘ বন্টন কিংবা সহ অংশীদারদের মধ্যে বাটোয়ারা না হয়, সেক্ষেত্রে তারা সকলে মিলে সকলের নামে ওয়ারিশাত সনদ সংগ্রহ করবেন। কোথা থেকে? ইউনিয়ন পরিষদ থেকে, উপজেলা পরিষদ থেকে কিংবা সিটি কর্পোরেশন আওতা হলে সিটি কর্পোরেশন থেকে। তারপরে সেই ওয়ারিশান সনদের উপর ভিত্তি করে তারা যৌথ খতিয়ানের জন্য ভূমি অফিসে আবেদন করবেন এবং ভূমি অফিসে আবেদনের পরে সেখান থেকে সকল ওয়ারিশদের যেটুকু অংশ যার পাওয়ার কথা সেটুকু অংশ তার নামের পাশে উল্লেখপূর্বক সকল সম্পত্তি সকলের নামে নামজারি করে দেবেন এবং সকলের নামে হোল্ডিং নাম্বার খুলে সকলকে খাজনা প্রদান করার নির্দেশ প্রদান করবেন। এবং এরূপ সিদ্ধান্তের পরে সকল সম্পত্তিরা ওয়ারিশরা সকলেই সমানভাবে ভাগ বন্টন করে পরবর্তীতে ভোগ দখল করতে পারবেন। এখন যদি কথা আসে যে আমার সম্পত্তিটি আমি ভোগ দখল করছি, আমি আমার অন্য কোনো ওয়ারিশকে রেখে দিতে চাই কিংবা বিক্রয় করতে চাই, সেক্ষেত্রে আপনি কিন্তু এই সহ অংশীদারদের মধ্যে যে আপনার যৌথ খতিয়ান করলেন সেখান থেকে বের হতে পারবেন না। সেক্ষেত্রে আপনার করণীয় কি, আবার সহ অংশীদারদের মধ্যে ভাগ বন্টন যেটি হয়েছে সেটিকে আপনার লিপিবদ্ধ করতে হবে কি স্টাম্প পেপারে। সেই স্টাম্প পেপারটি নিয়ে গিয়ে আপনার যেটুকু অংশ সেটি উল্লেখপূর্বক আপনি আলাদা করে নামজারি করে নিতে পারবেন কিংবা নামজারি আবেদন করতে পারবেন এবং আপনি ওই যৌথ খতিয়ান থেকে বের হতে পারবেন। আপনার নামে নির্দিষ্ট যদি একটি অংশ না থাকে, নির্দিষ্ট দাগে না থাকে, তাহলে কিন্তু আপনি এই কাজটি সম্পন্ন করতে পারবেন না। অর্থাৎ এখানে বাটোয়ারা দলিল এবং বন্টন দলিল বাধ্যতামূলক করা হয়েছে। এই বাটোয়ারা এবং বাধ্যতামূলক করা হয়েছে কোন আইন দ্বারা? রাষ্ট্রীয় অধিগ্রহণ এবং প্রজাস্বত্ব আইনের একশো চৌচল্লিশ এবং পঁয়তাল্লিশ ধারায় এ বিষয়টি কিন্তু সুনির্দিষ্ট করে বলে দেওয়া রয়েছে যে কোনো ওয়ারিশ যদি ওয়ারিশান সম্পত্তির নামজারি করতে হয় তাকে সর্বপ্রথম সংশীদারদের মধ্যে বাটোয়ারা দলিল তৈরি করতে হবে, তারপরে সেই বাটোয়ারা দলিল দ্বারা তার অংশটুকু যেটুকু তিনি পেয়েছেন সেটুকু তিনি নামজারি করে নিতে পারবেন এবং পরবর্তীতে খাজনা দিয়ে খারিজ করে নিতে পারবেন। যদি কোনো ওয়ারিশদের এমন সম্পত্তি যে ভাগ বন্টন হয় নাই, শুধু নামজারি করে নেওয়া হয়েছে চতুরতার সহিত, কোনো ব্যক্তি যদি এই সকল সম্পত্তি ক্রয় করে তাহলে তাদের ক্রয়টা অবৈধ বলে বিবেচিত হবে, তাকেও শাস্তির আওতায় নিয়ে আসার ঘোষণা দেওয়া হয়েছে। তাহলে এখানে বিষয় কিন্তু দুইটা দাঁড়াইলো। একটা হচ্ছে আপনার আদালতে আর মামলা করতে পারবেন না এই ওয়ারিশান সম্পত্তির ভাগ বন্টন কিংবা এই যে গ্যাঞ্জামগুলো হয় এগুলো নিয়ে আপনাকে লিগেল এইডে আবেদন করতে হবে, সেখান থেকে সমাধান নিতে হবে। যদি সেখানকার সমাধান আপনার মনপুত না হয় কিংবা আপনি সন্তুষ্ট না হন, আপনার কাছে যদি মনে হয় আমার সঙ্গে ন্যায় বিচার করা হয় নাই, তাহলে আপনি পরবর্তীতে আদালতে মামলা করতে পারবেন। কিন্তু যে বিষয়টি দাঁড়ায় সেটি হলো আপনি সরাসরি আদালতে মামলা করতে পারছেন না। আরেকটি হচ্ছে আপনার এই যে নিয়ম, ওয়ারিশান সম্পত্তির ভাগ বন্টন করলেন এবং পরবর্তীতে নামজারির ক্ষেত্রে এই নিয়ম মেনেই আপনার এই সকল সম্পত্তি ভাগ বন্টন কিংবা এগুলো মেনেই আপনার সম্পত্তির মালিকানা অর্জন করতে হবে। সুপ্রিয় ভিউয়ার্স, এই পদ্ধতিগুলোর বাহিরে আর কোনো সিস্টেমই রাখা হচ্ছে না এবং এই বিষয়টি দ্রুত এবং খুব সহজেই বাস্তবায়ন করার জন্য নির্দেশনা প্রদান করা হয়েছে। দুই হাজার ছাব্বিশ সালে জানুয়ারির মধ্যে কার্যকর হবে এবং এ বিষয়ে ভূমি অফিস এবং রেজিস্ট্রি অফিসকে কিন্তু নির্দেশনা পাঠানো হয়েছে। এবং সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের করণীয় কি এই বিষয়টিও কিন্তু আমরা ইতিমধ্যে জানিয়ে দিয়েছি। আর এই সংক্রান্ত বিষয় নিয়ে যদি আপনাদের আরো কোনো কিছু জানার থাকে, কোনো কিছু বোঝার থাকে, তাহলে আমাদের ভিডিওর নিচে কমেন্ট বক্স রয়েছে, সেখানে কমেন্টস করবেন, আমরা আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আজকে পর্যন্ত, দেখা হবে সামনে নতুন কোনো ভিডিওতে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।